RANG BERANG KATHAর গল্পের আসরে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। এখন আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস যোগাযোগ। আজ ছেচল্লিশ পর্ব। বাড়ির সামনে আসতেই পালকির দরজা একটু ফাঁক করে কুমু উপরের দিকে চেয়ে দেখলে। রোজ এই সময়টা বিপ্রদাস রাস্তার ধারের বারান্দায় বসে খবরের কাগজ পড়ত। আজ দেখলে সেখানে কেউ নেই। আজ যে কুমু এখানে আসবে সে খবর এ বাড়িতে পাঠানো হয়নি। পালকির সঙ্গে মহারাজার তকমার পর দারোয়ানকে দেখে এ বাড়ির দারোয়ান ব্যস্ত হয়ে উঠল, বুঝলে যে দিদি ঠাকুরন এসেছে। বারবারই রাঙিনা পার হয়ে অন্তঃপুরের দিকে পালকি চলেছিল। কুমু থামিয়ে দ্রুতপদে বাইরে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে চলল। তার ইচ্ছে তাকে আর কেউ দেখবার আগে সব প্রথমেই দাদার সঙ্গে তার দেখা হয়। নিশ্চয়ই সে জানত বাইরের আরাম কামরাতেই রোগীর থাকবার ব্যবস্থা হয়েছে। ওখানে জানলা থেকে বাগানের কৃষ্ণচূড়া, কাঞ্চন ও অশ্বত্থ গাছের একটি কুঞ্জসভা দেখতে পাওয়া যায়। সকালের রৌদ্র ডালপালার ভিতর দিয়ে এই ঘরেই প্রথম দেখা দেয়। এই ঘরটি বিপ্রদাসের পছন্দ। কুমু সিঁড়ির কাছে আসতেই সর্বাগ্রে টম কুকুর ছুটে এসে ওর গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে চেঁচিয়ে লেজ ঝাপটিয়ে অস্থির করে দিলে। কুমুর সঙ্গে সঙ্গেই লাফাতে লাফাতে চেঁচাতে চেঁচাতে টম চলল। বিপ্রদাস একটা মুড়ে তোলা কোচের পিঠে হেলান দিয়ে আধশোয়া অবস্থায়, পায়ের উপর একটা ছিটের বালাপোশ টানা, একখানা বই নিয়ে ডান হাতটা বিছানার উপর এলিয়ে আছে, যেন ক্লান্ত হয়ে একটু আগে পড়া বন্ধ করেছে। চায়ের পেয়ালা আর ভুক্তাবশিষ্ট রুটি সমেত একটি পিরিশ পাশে মেঝের উপর পড়ে। শিওরের কাছে দেওয়ালের গায়ের শেলফে বইগুলো উলট পালট এলোমেলো। রাত্রে যে ল্যাম্প জ্বলেছিল সেটা ধোঁয়ায় দাগি অবস্থায় ঘরের কোণে এখনও পড়ে আছে। কুমু বিপ্রদাসের মুখের দিকে চেয়ে চমকে উঠল। ওর এমন বিবর্ণ রুগ্ন মূর্তি কখনো দেখেনি। সেই বিপ্রদাসের সঙ্গে এই বিপ্রদাসের যেন কত যুগের তফাত। দাদার পায়ের তলায় মাথা রেখে কুমু কাঁদতে লাগল। কুমু যে এসেছিস, আয়, এইখানেই আয় বলে বিপ্রদাস তাকে পাশে টেনে নিয়ে এলো। যদিও চিঠিতে বিপ্রদাস তাকে আসতে একরকম বারণ করেছিল, তবু তার মনে আশা ছিল যে কুমু আসবে। আসতে পেরেছে দেখে ওর মনে হলো তবে হয়তো কোনো বাধা নেই, তবে কুমুর পক্ষে তার ঘরকন্না সহজ হয়ে গেছে। এদের পক্ষ থেকেই কুমুকে আনবার জন্য প্রস্তাব। পালকি ও লোক পাঠানোই নিয়ম, কিন্তু তা না হওয়া সত্ত্বেও কুমু এলো। এটাতে ওর যতটা স্বাধীনতা কল্পনা করে নিলে ততটা মধুসূদনের ঘরে বিপ্রদাস একেবারেই প্রত্যাশা করেনি।
কুমু তার দুই হাত দিয়ে বিপ্রদাসের আলুথালু চুল একটু পরিপাটি করতে করতে বললে, দাদা, তোমার এ কি চেহারা হয়েছে? আমার চেহারা ভালো হবার মতো ইদানিং তো কোনো ঘটনা ঘটেনি, কিন্তু তোর এ কী রকম শ্রী, ফ্যাকাশে হয়ে গেছিস যে। ইতিমধ্যে খবর পেয়ে ক্ষেমা পিসি এসে উপস্থিত। সেই সঙ্গে দরজার কাছে একদল দাসী চাকর ভিড় করে জমা হলো। খেমি পিসিকে প্রণাম করতেই পিসি ওকে বুকে জড়িয়ে ধরে কপালে চুমু খেলে। দাস দাসীরা এসে প্রণাম করলে। সকলের সঙ্গে কুশল সম্ভাষণ হয়ে গেলে পর কুমু বললে, পিসি, দাদার চেহারা বড় খারাপ হয়ে গেছে। সাধে হয়েছে? তোমার হাতের সেবা না পেলে ওর দেহ যে কিছুতেই ভালো হতে চায় না। কত দিনের অভ্যেস। বিপ্রদাস বললে, পিসি, কুমুকে খেতে বলবে না? খাবে না তো কি? সেও কি বলতে হবে? ওদের পালকির বেহারা দারোয়ান সবাইকে বসিয়ে এসেছি, তাদের খাইয়ে দিয়ে আসি গে। তোমরা দুজনে এখন গল্প করো, আমি চললুম। বিপ্রদাস ক্ষেমা পিসিকে ইশারা করে কাছে ডেকে কানে কানে কিছু বলে দিলে। কুমু বুঝলে ওদের বাড়ির লোকেদের কিভাবে বিদায় করতে হবে তারই পরামর্শ। এই পরামর্শের মধ্যে কুমু আজ অপরপক্ষ হয়ে উঠেছে, ওর কোনো মত নেই। এটা ওর একটুও ভালো লাগলো না। কুমু তার শোধ তুলতে বসল। এই বাড়িতে তার চিরকালের স্থান ফিরে দখলের কাজ শুরু করে দিলে। প্রথমত দাদার খানসামা গোকুলকে ফিসফিস করে কি একটা হুকুম করলে, তারপরে লাগলো নিজের মনের মতো করে ঘর গোছাতে। বাইরের বারান্দায় সরিয়ে দিলে পিরিচ, পেয়ালা, ল্যাম্প, খালি সোড়া, ওয়াটারের বোতল, একখানা বেতছাড়া চৌকি, গোটাকতক ময়লা তোয়ালে এবং গেঞ্জি। শেল্ফের উপর বইগুলো ঠিকমতো সাজালে। দাদার হাতের কাছাকাছি একখানি টিপাই সরিয়ে এনে তার উপরে গুছিয়ে রাখলে পড়বার বই, কলমদানি, ব্লটিং প্যাড, খাবার জলের কাঁচের সরাই আর গেলাস, ছোট একটি আয়না এবং চিরুনি ব্রুশ। ইতিমধ্যে গোকুল একটা পিতলের জগে গরম জল, একটা পিতলের চিলে মরিচি আর সাপ তোয়ালে বেতের মোড়ার উপর এনে রাখলে। কিছুমাত্র সম্মতির অপেক্ষা না রেখে কুমু গরম জলে তোয়ালে ভিজিয়ে বিপ্রদাসের মুখ হাত মুছিয়ে দিয়ে তার চুল আঁচড়িয়ে দিলে। বিপ্রদাস শিশুর মতোই চুপ করে সহ্য করল। কখন কি ওষুধ খাওয়াতে হবে এবং পথ্যের নিয়ম কি সমস্ত জেনে নিয়ে এমনভাবে গুছিয়ে বসলো যেন ওর জীবনে আর কোথাও কোনো দায়িত্ব নেই। বিপ্রদাস মনে মনে ভাবতে লাগলো, এর অর্থটা কী? ভেবেছিল দেখা করতে এসেছে, আবার চলে যাবে, কিন্তু সেরকম ভাব তো নয়। শ্বশুরবাড়িতে কুমুর সম্বন্ধটা কীরকম দাঁড়িয়েছে সেটা বিপ্রদাস জানতে চায়, কিন্তু স্পষ্ট করে প্রশ্ন করতে সংকোচ বোধ করে।
কুমুর নিজের মুখ থেকেই শুনবে এই আশা করে রইল। কেবল আস্তে আস্তে একবার জিজ্ঞাসা করলে, আজ তোকে কখন যেতে হবে? কুমু বললে, আজ যেতে হবে না। বিপ্রদাস বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলে, এতে তোর শ্বশুরবাড়িতে কোনো আপত্তি নেই? না, আমার স্বামীর সম্মতি আছে। বিপ্রদাস চুপ করে রইল। কুমু ঘরের কোণের টেবিলটাতে একটা চাদর বিছিয়ে দিয়ে তার উপর ওষুধের শিশি বোতল প্রভৃতি গুছিয়ে রাখতে লাগলো। খানিকক্ষণ পরে বিপ্রদাস জিজ্ঞাসা করলে, তোকে কি তবে কাল যেতে হবে? না, এখন আমি কিছুদিন তোমার কাছে থাকব। টম কুকুরটা কৌচের নিচে শান্ত হয়ে নিদ্রার সাধনায় নিযুক্ত ছিল। কুমু তাকে আদর করে তার প্রীতি উচ্ছ্বাসকে অসংযত করে তুললে। সে লাফিয়ে উঠে কুমুর কোলের উপরে দুই পা তুলে কল ভাষায় উচ্চস্বরে আলাপ আরম্ভ করে দিলে। বিপ্রদাস বুঝতে পারলে কুমু হঠাৎ এই গোলমালটা সৃষ্টি করে তার পিছনে একটু আড়াল করলে আপনাকে। খানিক বাদে কুকুরের সঙ্গে খেলা বন্ধ করে কুমু মুখ তুলে বললে, দাদা, তোমার বার্লি খাবার সময় হয়েছে, এনে দিই? না, সময় হয়নি বলে কুমুকে ইশারা করে বিছানার পাশে চৌকিতে বসালে। আপনার হাতে তার হাত তুলে নিয়ে বললে, কুমু, আমার কাছে খুলে বল, কী রকম চলছে তোদের? তখনই কুমু কিছু বলতে পারলে না, মাথা নিচু করে বসে রইল। দেখতে দেখতে মুখ হলো লাল, শিশুকালের মতো করে বিপ্রদাসের প্রশস্ত বুকের উপর মুখ রেখে কেঁদে উঠল। বললে, দাদা, আমি সবই ভুল বুঝেছি, আমি কিছুই জানতুম না। বিপ্রদাস আস্তে আস্তে কুমুর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। খানিক বাদে বললে, আমি তোকে ঠিকমতো শিক্ষা দিতে পারিনি, মা থাকলে তোকে তোর শ্বশুরবাড়ির জন্য প্রস্তুত করে দিতে পারতেন। কুমু বললে, আমি বরাবর কেবল তোমাদেরই জানি, এখান থেকে অন্য জায়গায় যে এত বেশি তফাৎ তা আমি মনে করতে পারতুম না। ছেলেবেলা থেকে আমি যা কিছু কল্পনা করেছি সব তোমাদেরই ছাঁচে, তাই মনে একটুও ভয় হয়নি। মাকে অনেক সময় বাবা কষ্ট দিয়েছেন জানি, কিন্তু সে ছিল দুরন্তপনা, তার আঘাত বাইরে, ভিতরে নয়। এখানে সমস্তটাই অন্তরে অন্তরে আমার যেন অপমান। বিপ্রদাস কোনো কথা না বলে দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপ করে বসে ভাবতে লাগল। মধুসূদন যে ওদের থেকে সম্পূর্ণ আরেক জগতের মানুষ তা সেই বিবাহ অনুষ্ঠানের আরম্ভ থেকেই বুঝতে পেরেছে। তার ওই বিষম উদ্বেগে ওর শরীর যেন কোনো মতেই সুস্থ হয়ে উঠছে না। এই দিগনাগের স্থূল হস্তাবলেপ থেকে কুমুকে উদ্ধার করবার তো কোনো উপায় নেই। সকলের চেয়ে মুশকিল এই যে এই মানুষের কাছে ঋণে ওর সমস্ত সম্পত্তি বাঁধা। এই অপমানিত সম্বন্ধের ধাক্কা যে কুমুকেও লাগছে। এতদিন রোগশয্যায় শুয়ে শুয়ে বিপ্রদাস কেবলই ভেবেছে মধুসূদনের এই ঋণের বন্ধন থেকে কেমন করে সে নিষ্কৃতি পাবে। ওর কলকাতায় আসবার ইচ্ছা ছিল না, পাছে কুমুর শ্বশুরবাড়ির সঙ্গে ওদের সহজ ব্যবহার অসম্ভব হয়।
কুমুর উপর ওর যে স্বাভাবিক স্নেহের অধিকার আছে, পাছে তা পদে পদে লঞ্ছিত হতে থাকে, তাই ঠিক করেছিল নুরনগরেই বাস করবে। কলকাতায় আসতে বাধ্য হয়েছে অন্য কোনো মহাজনের কাছ থেকে ধার নেবার ব্যবস্থা করবে বলে। জানে যে এটা অত্যন্ত দুঃসাধ্য, তাই এর দুশ্চিন্তার বোঝা ওর বুকের উপর চেপে বসে আছে। খানিক বাদে কুমু বিপ্রদাসের থেকে অন্যদিকে ঘাড় একটু বেঁকিয়ে বলল, আচ্ছা দাদা, স্বামীর পরে কোনো মতে মন প্রসন্ন করতে পারছি নে, এটা কি আমার পাপ? কুমু, তুই তো জানিস পাপ পুণ্য সম্বন্ধে আমার মতামত শাস্ত্রের সঙ্গে মেলে না। অন্যমনস্কভাবে কুমু একটা ছবিওয়ালা ইংরেজি মাসিকপত্রে পাতা উল্টাতে লাগল। বিপ্রদাস বললে, ভিন্ন ভিন্ন মানুষের জীবন তার ঘটনায় ও অবস্থায় এতই ভিন্ন হতে পারে যে ভালো মন্দর সাধারণ নিয়ম অত্যন্ত পাকা করে বেঁধে দিলে অনেক সময় সেটা নিয়মই হয়, ধর্ম হয় না। কুমু মাসিকপত্রটার দিকে চোখ নিচু করে বললে, যেমন মীরাবাইয়ের জীবন। নিজের মধ্যে কর্তব্য অকর্তব্যের দ্বন্দ্ব যখনই কঠিন হয়ে উঠেছে, কুমু তখনই ভেবেছে মীরাবাইয়ের কথা। একান্ত মনে ইচ্ছা করেছে কেউ ওকে মীরাবাইয়ের আদর্শটা ভালো করে বুঝিয়ে দেয়। কুমু একটু চেষ্টা করে সংকোচ কাটিয়ে বলতে লাগলো, মীরাবাই আপনার যথার্থ স্বামীকে অন্তরের মধ্যে পেয়েছিলেন বলেই সমাজের স্বামীকে মন থেকে ছেড়ে দিতে পেরেছিলেন, কিন্তু সংসারকে ছাড়বার সেই বড় অধিকার কি আমার আছে? বিপ্রদাস বললে, কুমু, তোর ঠাকুরকে তুই তো সমস্ত মন দিয়েই পেয়েছিস। এক সময় তাই মনে করেছিলাম দাদা, কিন্তু যখন সংকটে পড়লাম তখন দেখি প্রাণ আমার কেমন শুকিয়ে গেছে। এত চেষ্টা করছি কিন্তু কিছুতে তাকে যেন আমার কাছে সত্য করে তুলতে পারছি না। আমার সবচেয়ে দুঃখ সেইটাই। কুমু, মনের মধ্যে জোয়ার ভাটা খেলে, কিছু ভয় করিস নে। রাত্রির মাঝে মাঝে আসে, দিন তা বলে মরে না। যা পেয়েছিস তোর প্রাণের সঙ্গে তা এক হয়ে গেছে। সেই আশীর্বাদ করো তাকে যেন না হারাই দাদা। নির্দয় তিনি দুঃখ দেন নিজেকে দেবেন বলেই। দাদা, আমার জন্য ভাবিয়ে আমি তোমাকে ক্লান্ত করছি। কুমু, তোর শিশুকাল থেকে তোর জন্য ভাবা যে আমার অভ্যেস। আজ যদি তোর কথা জানা বন্ধ হয়ে যায়, তোর জন্য ভাবতে না পাই, তাহলে শূন্য ঠেকে। সেই শূন্যতা হাতড়াতে গিয়েই তো মন ক্লান্ত হয়ে পড়েছে। কুমু বিপ্রদাসের পায়ে হাত বুলিয়ে দিতে দিতে বললে, আমার জন্যে তুমি কিন্তু কিছু ভেবো না দাদা, আমাকে যিনি রক্ষা করবেন তিনি ভিতরেই আছেন, আমার বিপদ নেই। আচ্ছা থাক ওসব কথা, তোকে যেমন গান শেখাতো ইচ্ছে করছে তেমনি করে আজ তোকে শেখাই। ভাগ্যে শিখিয়েছিলে দাদা, ওতেই আমাকে বাঁচায়, কিন্তু আজ নয়, তুমি আগে একটু জোর পাও, আজ আমি বরঞ্চ তোমাকে একটা গান শোনাই। দাদা শিওরের কাছে বসে কুমু আস্তে আস্তে গাইতে লাগল।
বিপ্রদাস চোখ বুজে শুনতে লাগল। গাইতে গাইতে কুমুর দুই চক্ষু ভরে উঠল এক অপরূপ দর্শনে। ভিতরের আকাশ আলো হয়ে উঠল। প্রিয়তম ঘরে এসেছেন, চরণকমল বুকের মধ্যে ছুঁতে পাচ্ছে। অত্যন্ত সত্য হয়ে উঠল অন্তর্লোক, যেখানে মিলন ঘটে। গান গাইতে গাইতে ও সেইখানে পৌঁছেছে। চরণ কমল বলিহার রে, সমস্ত জীবন ভরে দিলে সেই চরণ কমল, অন্ত নেই তার। সংসারে দুঃখ অপমানের জায়গা রইল কোথায়? পিয়া ঘর আয়ে, তার বেশি আর কি চাই? এই গান কোনোদিনও যদি শেষ না হয় তাহলে তো চিরকালের মতো রক্ষা পেয়ে গেল কুমু। কিছু রুটি টোস্ট আর এক পেয়ালা বার্লি গোকুল টিপাইয়ের উপর রেখে দিয়ে গেল। কুমু গান থামিয়ে বললে, দাদা, কিছুদিন আগে মনে মনে গুরু খুঁজছিলাম, আমার দরকার কি? তুমি যে আমাকে গানের মন্ত্র দিয়েছ। কুমু, আমাকে লজ্জা দিস নে। আমার মতো গুরু রাস্তায় ঘাটে মেলে, তারা অন্যকে যে মন্ত্র দেয় নিজে তার মানেই জানে না। কুমু, কতদিন এখানে থাকতে পারবি ঠিক করে বল দেখি। যতদিন না ডাক পড়ে। তুই এখানে আসতে চেয়েছিলি? না, আমি চাইনি। এর মানে কি? মানের কথা ভেবে লাভ নেই দাদা, চেষ্টা করলেও বুঝতে পারবো না। তোমার কাছে আসতে পেরেছি এই যথেষ্ট। যতদিন থাকতে পারি সেই ভালো। দাদা, তোমার খাওয়া হচ্ছে না, খেয়ে নাও। চাকর এসে খবর দিলে মুখুজ্জেমশাই এসেছেন। বিপ্রদাস একটু যেন ব্যস্ত হয়ে উঠে বললে, ডেকে দাও।